মলদোভার পার্লামেন্ট নির্বাচনে ইইউপন্থী ক্ষমতাসীন দল অ্যাকশন অ্যান্ড সলিডারিটি পিএএস জয় পেয়েছে। প্রতিপক্ষ রুশপন্থী জোট প্যাট্রিয়টিক ব্লকের বিরুদ্ধে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পূর্বাভাস থাকলেও অনেকটা একপেশে নির্বাচনে বিপুল ভোটে জয় পেয়েছে বর্তমান প্রেসিডেন্ট মায়া সান্দুর দল। দলটির এই চমকপ্রদ সাফল্য প্যাট্রিয়টিক ব্লকের বিপক্ষে সরকার ও তাদের ইউরোপিয়ান মিত্রদের জন্য স্বস্তির বার্তা বয়ে এনেছে। তবে মস্কোর বিরুদ্ধে নির্বাচনের প্রভাব খাটানোর চেষ্টার অভিযোগ উঠলেও শেষ পর্যন্ত ইইউ সমর্থকদেরই জয় হলো। সোমবার ভোট গণনা শেষে দেখা গেছে পিএএস পেয়েছে পঞ্চাশ দশমিক এক ছয় শতাংশ ভোট, অন্যদিকে রুশপন্থী প্যাট্রিয়টিক ব্লক পেয়েছে মাত্র চব্বিশ দশমিক এক নয় শতাংশ। এদিকে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় পিএএস নেতা ইগর গ্রোসু তার দলকে দেশের জন্য গুরুত্বপূর্ণ এই নির্বাচনে জয়যুক্ত করায় ভোটারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, নির্বাচনের এই ফলাফল প্রমাণ করে রাশিয়াকেও হারানো সম্ভব।
O țară despre care nu se știa a impresionat pe lumea întreagă și a arătat cea mai importantă lecție a democrației.
আপনাদের সবার প্রতি আমরা কৃতজ্ঞ। নির্বাচন বানচালের এত অপচেষ্টার পরও আপনারা ভোট দিয়ে আমাদের জয়ী করেছেন। মলদোভার মতো একটি অপরিচিত দেশ সারা বিশ্বকে চমকে দিয়েছে। আমরা প্রমাণ করেছি সবাই এক হলে রাশিয়ার মতো একটি দেশকেও হারানো সম্ভব।
Că până și un abuzator ca Rusia poate fi învins.
অন্যদিকে দেশটির সাধারণ মানুষ, বিশেষ করে তরুণ ভোটাররা নির্বাচনের এই ফলাফলকে স্বাগত জানিয়েছে। অ্যানা মারিয়া ওরসু নামে এই শিক্ষার্থী তার দেশের উজ্জ্বল ভবিষ্যতের বিষয়ে আশাবাদী।
And I think uh, a lot of youth, a lot of uh, young people started uh, to go vote, uh, me included. I voted for the first time. And I think we have a bright future ahead of us.
Emilia লুপাস্কু নামে এই প্রবীণ ভোটারের দাবি, নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ হয়েছে।
Nu, nici într-un caz.
না, নির্বাচনে কোনো কারচুপি হয়নি, একেবারেই না।
Atâta s-a verificat, atâta s-a vorbit despre asta, ceva nimeni nu a verificat să falsifice.
বিষয়টি বহুবার যাচাই করা হয়েছে, অনেক আলোচনা হয়েছে। এই নির্বাচন ছিল খুবই গণতান্ত্রিক এবং সুন্দর।
Nimeni. Așa că alegerile au fost foarte democratice, foarte frumoase.
আমি আনন্দিত যে আমাদের দেশ ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হতে যাচ্ছে।
Mă bucur că Moldova noastră o să fie membra ai Uniunii Europene.
মলদোভার জনগণ এই নির্বাচনের মধ্য দিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে যুক্ত হওয়ার পক্ষে রায় দিয়েছে দাবি করে সাধারণ ভোটারদের শুভেচ্ছা জানিয়েছেন ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লিয়েন। তবে রাশিয়া নির্বাচনের এই ফলাফল নিয়ে প্রশ্ন তুলে অভিযোগ করেছে, রাশিয়ায় অবস্থানকারী মলদোভার হাজার হাজার নাগরিককে ভোটাধিকার প্রয়োগ করতে দেয়া হয়নি।
Из того, что мы
আমরা যা দেখেছি এবং যা জানি তার ভিত্তিতে নিশ্চিতভাবেই বলা যায়, রাশিয়ান ফেডারেশনে মলদোভার শত হাজার ভোটার ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছেন, কারণ তাদের জন্য মাত্র দুটি ভোট কেন্দ্র খোলা ছিল, তাই অনেক ভোটারই ভোট দেওয়ার সুযোগ পাননি।
Федерации.
সরাসরি নির্বাচনের এই ফলাফল প্রত্যাখ্যান না করলেও ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ দাবি করেন, মলদোভার অনেক রাজনৈতিক দল এই নির্বাচনে কারচুপির অভিযোগ তুলেছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।